এখানে কিছু গাছ আছে দেখুন গোল্ডেন মৌসুম এরকম গাছগুলো পাবেন গোল্ডেন মৌসুম কি তো এই ঝোপালো সুন্দর ঝোপালো এক ডালা দু ডালারও গাছ আছে মোটা আমি আছি ওর গোল্ডেন মৌসুমের গাছগুলো এই যে মোটা মোটা গোল্ডেন মৌসুম কি আর এইটা আছে নাগপুরের এমফোর ফোর সিডলেস অনেকে বলছে ভিটা সিড অনেকগুলো অনেকে অনেক রকম দেখায় কিন্তু সেটা নয় এটা ডেইজি অরেঞ্জ মাটিটা মোটা এবং ডেইজি অরেঞ্জের এরকম কুকড়ানো পাতা পাতা দেখলে বুঝতে পারবেন ডেইজি এই যে কুকড়ানো পাতা এখানে অল্প কিছুই আছে এগুলো দু চার পিস দু এক পিস করেই আছে এই যে এই ডেইজি অরেঞ্জেরই এরকম গাছগুলো পাবেন আর গোল্ডেন মৌসুমি ধূপ হলো গোল্ডেন মৌসুমের গাছগুলো পাবেন গাছটা জনপ্রিয় গোল্ডেন মৌসুম গোল্ডেন মৌসুম ছোট্টর পরে ভিডিও দিচ্ছি গোল্ডেন মৌসুম আর এখানে আছে এম ফোর গাছ দেখুন বড় বড় লম্বা অনেক বড় বড় গাছ

অ্যাফোরার ম্যান্ডারি এই একটা হচ্ছে অ্যাফোরার ম্যান্ডারি এরকম গাছ এর আগে থেকে প্যাকেটটা পাল্টানো হয়েছে অ্যাফোরার ম্যান্ডারি তো এই গাছগুলো আছে